হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। SLST জিওগ্রাফির ক্ষেত্রে ভারতের ভূগোল এবং ব্যবহারিক ভূগোল একটা ভাইটাল পয়েন্ট। আর এই ভারতের ভূগোল এবং ব্যবহারিক ভূগোলের উপর একটা গুরুত্বপূর্ণ বই হলো মণ্ডল প্রকাশনীর কার্তিকচন্দ্র মণ্ডল সম্পাদিত বই ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, five thousand plus chapter wise M C Q questions with one liners and previous years question answer. অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাচ্ছ এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের অনলাইনার পাচ্ছ এবং প্রিভিয়াস ইয়ার বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিলো ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল এবং ব্যবহারিক ভূগোলের উপরে সেগুলো তোমরা পাচ্ছ এবং সেই সাথে সাথে কুড়িটা Practice Set পাচ্ছ। এবং বইটার দাম করা হয়েছে কত না চারশো পঞ্চাশ টাকা দাম করা হয়েছে বইটা। এবার আমরা যদি একটু সিলেবাসটা বা কন্টেন্ট আমরা যদি দেখি, বইটা কন্টেন্ট আমরা একটু দেখব। দেখো বইটার কন্টেন্ট দেখলে আমরা বুঝতে পারবো কেন আমাদের SLST জিওগ্রাফির ক্ষেত্রে বইটা খুবই গুরুত্বপূর্ণ। বইটা শুধু SLST নয়, WBCS, UPSC সহ যে কোনো স্টেট পিএসসি পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বই। বইটিতে প্রথম বিগত বছরের প্রশ্নপত্র আছে WBCS প্রিলিমস দু হাজার বাইশ এবং একুশ এবং WBCS মেন দু হাজার একুশ এবং কুড়ি। ভারত, তারপরের চ্যাপ্টারে কী আছে? ভারতের ভূগোল। ভারতের ভূগোলে ভারতের যে সাবটপিকগুলো, ভারতের ভূতত্ত্ব, অবস্থান, ভূপ্রকৃতি, গিরিপথ, এভাবে ভারতের ভূগোলটা পুরোপুরিভাবে তুলে দেওয়া আছে, যেটা SLST জিওগ্রাফির ক্ষেত্রে খুব ভাইটাল এবং অন্যান্য স্টেট পিএসসি সহ UPSC, WBCS পরীক্ষার ক্ষেত্রে খুবই ভাইটাল। এবং পশ্চিমবঙ্গের ভূগোল এটা এটাও ফুল কভার করা আছে। এটা SLST জিওগ্রাফির ক্ষেত্রে না লাগলেও কিন্তু SLST জিওগ্রাফির ক্ষেত্রে ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু কিছুটা লাগতে পারে, কারণ পশ্চিমবঙ্গ ভারতেরই যেহেতু অন্তর্ভুক্ত, আর যেহেতু পশ্চিমবঙ্গের উপর পশ্চিমবঙ্গের SLST পরীক্ষা দিচ্ছ, তাহলে সেক্ষেত্রে একটা ভাইটাল ব্যাপার। এবং সেই সাথে দেখো পশ্চিমবঙ্গের মৃত্তিকা, পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ, পশ্চিমবঙ্গের কৃষিকাজ, শিল্প, জনসংখ্যা সহ পশ্চিমবঙ্গের ফুল ডিটেলস আছে, যেটা SLST Geography সহ WBCS এবং স্টেট পিএসসি যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং তারপরে আছে কি ব্যবহারিক ভূগোল। SLST জিওগ্রাফির ক্ষেত্রে ব্যবহারিক ভূগোল একটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল পয়েন্ট, আর সেই ব্যবহারিক ভূগোল কিন্তু এখানে দেওয়া আছে। আমরা ফুল বইটা রিভিউ দেখাবো। এবং তারপরে আছে কি Practice Set আছে, Practice Set আছে টোটাল কথা কুড়িটা Practice Set আছে এবং তারপর কুড়িটা প্র্যাকটিস সেটের উত্তরমালা করে দেওয়া আছে। তো বইটা আমরা যদি দেখি, প্রথম দেখো বিগত বছরের প্রশ্ন উত্তর according to the syllabus, according to the content এবং সূচিপত্র অনুযায়ী দেখো বিগত বছরের প্রশ্নপত্র প্রথম দেওয়া আছে। বিগত বছরের প্রশ্নোত্তর কি WBCS এক্সিকিউটিভ প্রিলিমিনারি এক্সামিনেশন দু হাজার বাইশের যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো এবং সেই সাথে সাথে তার অ্যান্সারগুলো করে দেওয়া আছে। এবং এরকমভাবে WBCS দু হাজার কুড়ির মেনটা করে দেওয়া আছে, WBCS দু হাজার একুশের মেনটা করে দেওয়া আছে। এবং তারপরে ভারতের ভূগোল, যেটা আমরা দেখছিলাম ভারতের ভূগোল। এবার যে সূচিপত্র অনুযায়ী ভারতের ভূগোল আছে, ভারতের ভূগোল যদি আমরা দেখি, দেখো ভারতের ভূতত্ত্ব প্রথম chapter geology of India. Geology of India থেকে যে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো এসেছিলো বা যে বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো এবং তাছাড়া যে যে প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে আসতে পারে সেগুলো পরপর তুলে দেওয়া আছে। প্রশ্নগুলি সেই পাতায় উত্তর করে দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিভিন্ন পরীক্ষায় আগত is is সহ is WBCS সহ এসএসসি ও অন্যান্য পরীক্ষায় আগত প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। এবং চ্যাপ্টার শেষে কী করা হয়েছে দেখো, ওয়ান লাইনারের মাধ্যমে ডিটেলস কিন্তু তোমাদের বলে দেওয়া আছে, যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। এই চ্যাপ্টার সম্পর্কে জিস্ট করে দেওয়া আছে। একটু যদি তোমরা দেখো ভালো করে তাহলে বুঝতে পারবে কত সুন্দরভাবে দেওয়া আছে। এবার নেক্সট হচ্ছে কি ভারতের অবস্থান, অঙ্গরাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং প্রতিবেশী দেশসমূহ। এবার এই ভারতের অবস্থান, অঙ্গরাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং প্রতিবেশী দেশসমূহ, এই যে চ্যাপ্টারটা দেখো, যে সমস্ত ক্ষেত্রে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছিল সেই প্রশ্নগুলোই এখানে তুলে ধরা হয়েছে, অন্য এক্সট্রা কোনো প্রশ্ন কিন্তু দেওয়া হয়নি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তো এখানে তুলে ধরা হয়েছে। অযথা কোনো যে শুধু যে বইটার মান বাড়ানোর জন্য তা করা হয়নি। আমরা দেখেছি, আমি নিজে থেকেই একটা জিওগ্রাফি স্টুডেন্ট হিসেবে বলতে পারি, বইটা খুবই সুন্দরভাবে লিখেছে এবং প্রত্যেকটা প্রশ্ন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। এবং দেখো প্রত্যেকটা প্রশ্ন বিভিন্ন পরীক্ষা is, BPSC, তারপরে সিডিএস, এসএসসি সহ বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। এবং শেষে কি আছে অনলাইনারের মাধ্যমে তোমাদেরকে, যেমন ভারতের অবস্থান, অঙ্গরাজ্য এবং কেন্দ্র কেন্দ্রশাসিত অঞ্চল এবং প্রতিবেশী দেশসমূহ এর সম্পর্কে এক নজরে ডিটেলস তথ্যটা তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এরপরে আমরা দেখব যে ভারতের ভূপ্রকৃতি, physiography of India. Physiography of India যদি দেখি, দেখো ফিজিওগ্রাফি ইন্ডিয়া যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমরা যদি দেখি, বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার একদম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কি আছে না যেটা অনলাইনার দেওয়া আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে এরকমভাবে দেখছি, যেমন ভারতের গিরিপথ, আমরা ভারতের এখানে এই যে দেখো বিভিন্ন দোয়াব ও তাদের অবস্থান, উপত্যকা ও তার অবস্থান একদম মাইন্ড ম্যাপের মাধ্যমে করে দেওয়া হচ্ছে, যাতে তোমরা শর্টে এবং সহজে মনে রাখতে পারো। ভারতের নদ নদী এবং হ্রদসমূহ, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যে যে পরীক্ষা আসতে পারে, তোমরা কিন্তু অন্যান্য বইয়ে প্র্যাকটিসে প্র্যাকটিস সেটে এত মোস্ট ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো পাবে না। ডাব্লিউবিসিএস, সিডিএস, এসএসসি যে পরীক্ষা প্রশ্নগুলো এসেছিলো সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারে বহুল প্রকাশিত যে প্রশ্নগুলো, বেশ বিভিন্ন পরীক্ষা আগত প্রশ্নগুলো বেশিরভাগ দেওয়া হয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া হয়েছে। অযথা প্রশ্ন বাড়িয়ে কিন্তু বইয়ের বইকে থিকনেস করা হয়নি, শুধুমাত্র মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে এবং সেই সাথে সাথে প্রশ্নগুলোর উত্তরও করে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে ভারতের জলবায়ু, এই প্রত্যেকটা চ্যাপ্টারে যথেষ্ট পরিমাণ এমসিকিউ আছে। দেখছো ভারতের জলবায়ুর উপরে যে এমসিকিউ সংখ্যা আমরা যদি দেখি, প্রায় দেড়শোরও অধিক জলবায়ুর উপরে এমসিকিউ আছে, দেড়শো। এবং এবার তারপরে কি আছে এক নজরে এই ভারতের জলবায়ু সম্পর্কে কোন কোন ইম্পর্টেন্স জিনিসগুলো মনে রাখতে হবে এক নজরে দেওয়া আছে। তারপরে ভারতের স্বাভাবিক উদ্ভিদ ও প্রাণী, তারপরে কি আছে স্বাভাবিক উদ্ভিদ ও প্রাণীর পরে কি ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এরকমভাবে পুরো বইটাকে কিন্তু একদম ফুল সিলেবাসটা, ইন্ডিয়ান জিওগ্রাফির ফুল সিলেবাস কভার করার জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। বাজার চলতি অন্যান্য বইয়ের তুলনায় এই বইটা আমরা জানি সবাই কার্তিক চন্দ্র মণ্ডলকে, কার্তিক চন্দ্র মণ্ডলের SLST Geography একদম বাজারে খুবই পরিচিত বই এবং তাঁরই লেখা ভারতের ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল এই বইটি। এই বইটি ডাব্লিউবিসিএস সহ ইউপিএসসি এবং স্টেট PSC এবং SLST পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বই, বিশেষ করে Indian geography and West Bengal জিওগ্রাফির ক্ষেত্রে। আর যেহেতু SLST জিওগ্রাফিতে ইন্ডিয়ান জিওগ্রাফি একটা ভাইটাল পার্ট, তাই সেক্ষেত্রে ইন্ডিয়ান জিওগ্রাফির এটা দেখে বলা যায় খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে দেখো মাইন্ড ম্যাপ ছকের মাধ্যমে খুব সুন্দরভাবে দেওয়া আছে ভারতের কৃষি গবেষণাগারগুলো কোনটা, ভারতের প্রধান প্রধান কৃষিজ ফসল কোনগুলো, তারপরে হচ্ছে গিয়ে ভারতের উল্লেখযোগ্য বিপ্লবসমূহ এবং কোন বিপ্লবের সঙ্গে কোন ব্যক্তি জড়িত সেগুলো দেওয়া আছে পরপর। তারপরে ভারতের খনিজ সম্পদ, খনিজের উৎপাদনের জন্য যে সমস্ত প্রশ্নগুলো এসছিল এবং সেই সাথে সাথে প্রধান প্রধান খনিজ ও তাদের আকরিকের নাম, এগুলো সব খুব সুন্দরভাবে দেখো পরপর পরপর দেখা দেওয়া আছে। তারপর কয়লার আকরিক, এরকম এত ছকের মাধ্যমে তোমাদের দেওয়া আছে যাতে তোমরা সহজে মনে রাখতে পারো এবং সহজে তোমাদেরকে যাতে মনে গেঁথে রাখতে পারো, তার জন্য বইটা খুবই সুন্দর এবং হেল্পফুল হবে। কারণ প্রত্যেকটা চ্যাপ্টারে একদম যথেষ্ট পরিমাণে এমসিকিউ এবং মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ এবং বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কী করা হয়েছে না, তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে অনলাইনারের মাধ্যমে সমস্ত কিছু তথ্য, মাইন্ড ম্যাপের মাধ্যমে সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এরপর ভারতের জনসংখ্যা, তারপরে ভারতের জনসংখ্যা কমপ্লিট হয়ে যাওয়ার পর ভারতের জনবসতি, এরকমভাবে পুরো বইটা তোমাদেরকে ফুল। তারপর পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি এবং পশ্চিমবঙ্গে আমরা দেখবো, দেখো পশ্চিমবঙ্গে যদি দেখি physiographic of India, sorry physiography of West বেঙ্গলে দেখো প্রচুর পরিমাণে এমসিকিউ দিয়েছে এবং যে এমসিকিউগুলো বিভিন্ন পরীক্ষায় আগত এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সেই সাথে সাথে সবার লাস্টে এক নজরে বিষয়গুলোর মাধ্যমে বইটাতে যাতে মাইন্ড ম্যাপের মাধ্যমে সহজে যাতে বোঝা যায় তার তার জন্য এটা তোমাদেরকে সেই তথ্যগুলো তুলে ধরা হয়েছে। পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ ও প্রাণী দেখো বিভিন্ন পরীক্ষা S I prelims, operator, constable prelims, W B C S prelims সহ বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো তোমাদেরকে তুলে ধরা হয়েছে। এই বইটা খুবই গুরুত্বপূর্ণ বই, বিশেষ করে ডাব্লিউবিসিএস প্রিলিমস এবং মেন্স এবং সেই সাথে সাথে SLST ইন্ডিয়ান জিওগ্রাফির ক্ষেত্রে খুবই ভালো বই। এর বইটা বাংলা ভাষায় কার্তিক চন্দ্র মণ্ডল স্যারের লেখা বই, খুবই সুন্দর বই। এবং সেই সাথে সাথে তোমাদের হচ্ছে কি আর একটা জিনিস আছে কি ব্যবহারিক ভূগোল, প্র্যাকটিক্যাল জিওগ্রাফি। প্র্যাকটিক্যাল জিওগ্রাফি আমি এইটা দেখাবো তোমাদেরকে। প্র্যাকটিক্যাল জিওগ্রাফি, প্র্যাকটিক্যাল জিওগ্রাফি কি না, যদি আমরা দেখি দেখো এখানে প্র্যাকটিক্যাল জিওগ্রাফির পার্টটা পুরো আছে। প্র্যাকটিক্যাল জিওগ্রাফি, প্র্যাকটিক্যাল জিওগ্রাফির যেটা বিশেষ করে SLST জিওগ্রাফির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সেই SLST জিওগ্রাফির ক্ষেত্রে প্র্যাকটিক্যাল জিওগ্রাফি দেখছো এখানে পুরো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে এবং সেই সাথে সাথে প্র্যাকটিস সেট দেওয়া আছে এবং প্র্যাকটিস সেট প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো একদম পুরো মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো দেওয়া আছে এবং যাতে তোমাদের প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস সেটটা খুব সুন্দরভাবে হয় তাহলে সেটাকে সেটার এখানে ব্যবস্থা করা হয়েছে। পশ্চিমবঙ্গের সহ ইন্ডিয়ান জিওগ্রাফি মিলে প্র্যাকটিস সেটগুলো তৈরি করা হয়েছে। মোট কুড়িটা প্র্যাকটিস সেট আছে এবং প্রত্যেকটা প্র্যাকটিস সেটের অ্যান্সার কিন্তু লাস্টে করে দেওয়া আছে। এভাবে বইটা তোমাদের কাছে উল্লেখযোগ্য বই বলে মনে করি। বইটা অবশ্যই তোমরা কাছে রাখতে পারো, অবশ্যই বইটা খুবই গুরুত্বপূর্ণ বই। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।